নমস্কার। আজকের আলোচনার বিষয়টা খুবই ইন্টারেস্টিং, আর স্পেসিফিক্যালি যাদের জন্য বলছি সেটা হচ্ছে যারা ওয়েট লস জার্নিতে আছেন, আর তারা কি কি জিনিস ডায়েটে রাখবেন যেটা হাই ইন ফাইবার আর লো ইন কার্বোহাইড্রেট, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি Dietitian Shreya Chakraborty. এতদিন তো ওয়েট লস নিয়ে আমার অনেক ভিডিও আছে, তো আজকে স্পেসিফিক কিছু পয়েন্টস বলে দেবো যাতে চটজলদি আপনারা যখন ওয়েট লস জার্নিটা শুরু করছেন তখন গেলেই ওই জিনিসগুলো আপনারা জট ডাউন করে আপনারা গিয়ে দোকান থেকে কিনে নিতে পারবেন আর রেগুলার ওটা বিভিন্নভাবে কাজে লাগাতে পারবেন। আর খাওয়া দাওয়ায় রেগুলারিটি এইগুলোতে রাখলে শরীরও অনেক ভালো থাকবে, মন ভালো থাকবে, আর স্কিন ভালো থাকবে, আর দেখবেন একটা তরতাজা আপনারা ফিল করছেন। তো ফাইবার নিয়ে তো প্রচুর আলোচনা হয়েছেই, আজকে বলবো যে এই ফাইবার যে বলতে থাকি আমরা, এই ফাইবারটা আসলে কি? এই ফাইবার হচ্ছে আমাদের কিন্তু যে কোনো শাকসবজি যে আপনারা সিরিয়ালস খাচ্ছেন তার মধ্যেও থাকতে পারে। তো ফাইবারটা কিন্তু একটা কার্বোহাইড্রেট টাইপের পার্ট অফ কার্বোহাইড্রেটই বলা যেতে পারে, কিন্তু এইগুলো হচ্ছে হাই ফাইবার বলতে বলা হয় যেগুলো যে শরীরে যাবে, কিন্তু এগুলো অনেক ক্ষেত্রে আনডাইজেস্টেড হয়েও শরীর থেকে বেরিয়ে যেতে পারে, আর যদি ডাইজেশন হয়ও সেটার অনেকটা সময় লাগে, যার ফলে কি হয় আপনার পেটটা অনেকক্ষণ ভরে থাকে। তাহলে বুঝতে পারছেন যে ওয়েট লসে কেন এটা কাজে লাগছে। এমন কিছু হাই ফাইবার যদি খাবার আপনারা খেয়ে নেন তাহলে কি হবে, অনেকক্ষণ পেটটা ভরে আছে, বারবার যেই খেলেই বেশি ক্যালোরি গেন, তাহলে তখনই ওয়েট গেন হয়ে যাচ্ছে। তাহলে সেই জন্য ফাইবারটা কেন ইম্পর্টেন্ট তাহলে বুঝতে পারছেন, এটা পেটটাকে ভরিয়ে রাখতে সাহায্য করছে। অনেক ক্ষেত্রে ডায়াবেটিক পেশেন্টদেরও এটা খুব সুবিধা করে দেয়, কেননা ডায়াবেটিস হলেই তো একটা চিন্তার কারণ থাকে যে কি করে কোন খাবার খাবো যেটা আমার ডায়াবেটিস সুগার লেভেলটাকে অনেকটা তাড়াতাড়ি ব্লাডে বাড়িয়ে দেবে না। তো সেইগুলোরও কাজ হচ্ছে ফাইবারের। যেই ফাইবার খাচ্ছেন অমনি কি হচ্ছে আপনার শরীরে যাচ্ছে, শরীরের যে যখন মেটাবলিজম বা ডাইজেশন হচ্ছে তখন খুব দেরি করে ডাইজেশনটা হচ্ছে, যার ফলে কি হচ্ছে আপনার ব্লাড সুগার লেভেলটা হয়তো বাড়বে কিন্তু অত তাড়াতাড়ি স্পাইক হবে না, যেটা আপনার শরীরের অন্য অর্গ্যানগুলোকে অত তাড়াতাড়ি ড্যামেজ করবে না। তাহলে এইটা খাওয়াটা খুবই স্বাস্থ্যকর ডায়াবেটিক পেশেন্টদের জন্য। ইভেন দেখা গেছে কোলেস্ট্রল লেভেল কম করতে সাহায্য করে, ব্লাড প্রেশারকেও অনেকটা কম করতে সাহায্য করে। ফাইবার কিন্তু অনেকটা ক্যান্সার প্রিভেন্টিংও।
সেই জন্য বুঝতেই পারছেন যে ফাইবার আমাদের শরীরে নানানভাবে একটা হেলথ বেনিফিটস এনে দিচ্ছে। তা আজকে বলবো এরকম কিছু খাবার আছে আমাদের রেগুলার, আপনারা সেগুলোকে চেনেন, জানেন, ইউটিউবেই রাত দিন আপনারা শুনছেন, কিন্তু হয়তো নিজেদের লাইফে ওটাকে ইনকর্পোরেট করছেন না বিভিন্ন কারণেই হোক, বা আপনারা ভাবছেন যে হয়তো না জানি না আমরা এর মধ্যে ফাইবার আছে না বেশি কার্বোহাইড্রেট আছে, কি করে আমরা কি উপায় করব যে ওয়েট লস হয়ে যাবে। সেই জন্য আজকে স্পেসিফিক্যালি কিছু কিছু নাম বলে দেবো যেগুলোতে ডেফিনেটলি হাই ফাইবার আছে, আর তাছাড়াও অনেক তাদের হেলথ বেনিফিটস আছে, আর ডেফিনেটলি এদের কার্বোহাইড্রেটটা অনেকটাই কম। কার্বোহাইড্রেটটা কম বলে যেটা হয়, এটা ফাইবার যুক্ত খাবার বলে আপনাদের শরীর, মন, পেট সবটাকেই ভালো রাখছে। তো এক নম্বরে চলে আসবো, ফার্স্টেই যেটা আমার মনে আসছে সেটা হচ্ছে ব্রকলি। এই ব্রকলি কিন্তু প্রচন্ড হাই ফাইবার, হাই প্রোটিন যুক্ত একটা ভেজিটেবল। তাহলে ভেজিটেরিয়ানরা এই খাবারটাও খুব ভালোভাবে খেতে পারবে, ইভেন নন ভেজিটেরিয়ানরাও রেগুলার ডায়েটে এটাকে ইনক্লুড করতে পারবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে একটা কথা উঠে আসে যে থাইরয়েড থাকলে তো এটা খেতে পারবো না। হ্যাঁ, থাইরয়েড থাকলে খেতে পারবেন না, কিন্তু মাঝে সাঝে যদি ভালো করে ফুটিয়ে খান সেটা কিন্তু রেগুলার আপনারা ডায়েটে এটাকে ইনক্লুড করতে পারবেন। আর এইটা আপনারা বিভিন্ন রেসিপিতে ইনক্লুড করতে পারবেন, যে কোনো স্যালাডে, যে কোনো সবজিতে আপনারা এটাকে ইনক্লুড করতে পারবেন। ইভেন যদি এটাকে ভালো করে যে কোনো স্মুদিতেও ইনকর্পোরেট করতে পারবেন। ইভেন যদি আপনারা এটাকে একটা ভালো করে গ্রেট করে নিয়ে এটা যদি একটু জলে মিশিয়ে একটু চিলা বানিয়ে নেন, দেখবেন এটাও তার মধ্যে হালকা আপনাদের একটু বেসন দিতে হবে বা একটু আটা দিতে হবে ফর বাইন্ডিং, তো সেটার জন্য আপনারা কিন্তু এটা দিয়ে একটা চিলাও রেসিপি বানাতে পারেন। তো এটা বিভিন্নভাবে কিন্তু খাওয়া যেতে পারে। এরপরে এই ব্রকলি টাইপেরই আর একটা সবজি যেটা বিশেষভাবে আমাদের বাঙালিদের কাছে খুবই প্রিয়, ফুলকপি বা কলিফ্লাওয়ার যেটাকে আমরা বলে থাকি। এই ফুলকপি কিন্তু খুবই একটা উপকারী খাবার। ইভেন দেখা গেছে আজকাল কিন্তু অনেকে এটা ভাতের জায়গায় সুন্দর একদম গ্রেট করে এটাকে সেদ্ধ করে ভাতের মতন করে এটাকে খাওয়া হচ্ছে। বলে যে এটাকে নাকি আজকাল হোয়াইট রাইসকে রিপ্লেস করে দিচ্ছে, এতটাই এটার ভালো স্বাদ। ইভেন আপনারা যদি এটা সবজি দিয়ে খান ভালো করে সেদ্ধ করে, আপনারা কিন্তু খুবই এটার উপকারিতা পাবেন। ইভেন যেটা আমি ব্রকলির ক্ষেত্রেও বললাম যে একটু যদি কার্ডের সাথে মিশিয়ে নেন এই ফুলকপি গ্রেট করে, আর এটাতে একটু সবজি অ্যাড করে দেন, একটা সুন্দর চিলা ফর্মেও কিন্তু আপনি খেতে পারবেন। তবে হ্যাঁ, অল্প বাইন্ডিং এর জন্য আপনারা একটু আটা বা একটু বেসন সেটা কিন্তু একটু দিতে হবে যাতে বাইন্ডিংটা ভালো হয়। তো এইভাবে আপনারা রাখতে পারবেন। ইভেন দেখা গেছে অনেক ক্ষেত্রে ওই উইটকেও সরানোর জন্য এই কলিফ্লাওয়ার ক্রাস্ট দিয়ে কিন্তু পিজার যে বেসটাকেও কিন্তু অনেকে বানাচ্ছে, যে এতটাই এটা হেলদি। তো লোক সবাই আজকাল হেলথ কনসিয়াস, তো বিভিন্ন উপায় বার করছে মানুষ যে কিভাবে এই হাই ফাইবার ডায়েটে চলে যাবে, যাতে সবটুকু আপনারা হেলথ বেনিফিটস পেতে পারেন আর সুন্দরভাবে যারা ওয়েট লস করতে চান তাদের সেই এমটাতে আপনারা পৌঁছাতে পারেন। এরপর আমি বলবো পালং শাকের কথা। পালং শাকের বিভিন্ন উপকারিতা। এক গ্রিন ভেজিটেবল মানেই তো আমরা ফার্স্টেই চলে আসে সবুজ শাকসবজি, মানে পালং শাকের কিন্তু একটা বড় রোল আছে রেগুলার ডায়েটে। তো সেই জন্য পালং শাক তো অবশ্যই একটা উপাদেয় খাদ্য। বিভিন্ন আমাদের যে রেগুলার পাঁচমিশালি সবজি হোক বা পালং শাকের চচ্চড়ি হোক, বা আপনারা যদি কাঁটা চচ্চড়ি করতে চান তার মধ্যেও কিন্তু বিভিন্নভাবে পালং শাক চলে আসছে। আর এই পালং শাক কিন্তু আজকাল যদি যে কোনো টক দই দিয়ে পালং শাক আর যে কোনো ফল দিয়ে যদি একটা স্মুদিও বানানো হয়, অবশ্যই পালং শাকটাকে একটু হালকা ফুটিয়ে নিতে হবে, তার জল ঝরিয়ে নিয়ে যদি স্মুদি দিয়েও খান সেটাও কিন্তু অনেকটা ফাইবার কন্টেন্ট বাড়িয়ে দিচ্ছে সেই স্মুদিটার, প্রোটিন কন্টেন্ট বাড়িয়ে দিচ্ছে সেই স্মুদিটার। আর একটা high protein, high fibre, low carbohydrate আপনারা একটা স্মুদি, একটা মিল প্ল্যানিং পেয়ে যাচ্ছেন। এইভাবে সুন্দরভাবে আপনাদের পালং শাক ডায়েটে ইনক্লুড হয়ে যাচ্ছে। যারা নর্মাল পালং শাকের চচ্চড়ি বানাতে পারছেন না তারা কিন্তু ডিরেক্ট ওটাকে স্মুদি বানিয়ে খেতে পারেন। ইভেন আপনারা যদি ওটার পালং শাকটাকে বেটে নিয়ে যদি চেলা বানিয়েও খান সেটাও কিন্তু অনেকভাবে আপনাদের সাহায্য করছে। তো আপনাদের আমি যখন যখন এই আইটেমসগুলো বলছি তার সাথে সাথে কিছু কিছু রেসিপি টিপসও দিয়ে দিচ্ছি যাতে এইগুলো ট্রাই করতে পারেন। আর ইউটিউবে বিভিন্ন জায়গায় আপনারা এটাকে সার্চ করেও দেখতে পারেন যে এটার মানে ডেফিনেটলি আপনারা নানান রেসিপিও পেয়ে যাবেন। এরপরে বলবো হচ্ছে ফ্ল্যাক্সিড। এই ফ্ল্যাক্সিডেরও কিন্তু প্রচুর ফাইবার কন্টেন্ট আছে, এর মধ্যে আছে অবশ্যই হেলদি ফ্যাটস আর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তো সেই জন্য ফ্ল্যাক্সিড আপনারা রেগুলার ডায়েটে ইনক্লুড করুন। সকালবেলা জলে ভিজিয়ে খেতে পারেন, আপনারা স্মুদিতে দিয়ে খেতে পারেন। ইভেন যখন আপনারা রুটি বানাচ্ছেন তখন যদি একটু ফ্ল্যাক্সিড ছড়িয়ে দেন, বা যে কোনো স্যুপ খাচ্ছেন তার মধ্যে যদি একটু ফ্ল্যাক্সিড ছড়িয়ে দেন, সেটারও কিন্তু অনেক উপকারিতা বেড়ে যায়, একটা ফাইবার কন্টেন্টটা বেড়ে যায় ওই খাবারটার। তো এইভাবে আপনারা ফাইবার কন্টেন্ট খাবারের বাড়াতে পারেন। নেক্সট বলবো অ্যালমন্ড। অ্যালমন্ড মানে হচ্ছে কাঠবাদাম। এই কাঠবাদামেও আছে প্রচুর ফাইবার। এই ফাইবারটাকে ডেফিনেটলি রেগুলার ডায়েটে ইনক্লুড করুন। সেটা আপনি সকালবেলা খালি পেটে খান, জলে ভিজিয়ে, অথবা এটাকে আপনারা স্মুদিতে দিয়ে খান, বা যে কোনো রান্নাতে, মানে ধরুন আপনারা কার্ড ওটস বা মিল্ক ওটস খাচ্ছেন বা কর্নফ্লেক্স খাচ্ছেন মিল্ক দিয়ে, তার মধ্যে একটু অ্যালমন্ড ক্রাশ করে দিয়ে দিন, তাহলেও কিন্তু ফাইবার কন্টেন্টটা অনেকটা বেড়ে যাচ্ছে খাবারটার। তো এইভাবে অ্যালমন্ডকে রেগুলার ডায়েটে ইনক্লুড করুন, দেখবেন এর অনেক উপকারিতা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা বলবো সেটা তো সারা পৃথিবীতেই খুব ইম্পর্টেন্ট। ইজিপ্টে যেটা হচ্ছে মেডিটেরেনিয়ান ডায়েট ফলো করে, সেখানে কিন্তু বেগুনের ভূমিকাটা অনেক একটা হাই লেভেলে আছে। আর বাঙালিদের তো বিভিন্নভাবে বেগুন খান, ইভেন সারা ইন্ডিয়াতেও বেগুনের যে ভর্তা এইটাও কিন্তু ভীষণভাবে প্রচলিত আছে। তো সেই জন্য বেগুনের কিন্তু প্রচন্ড low calorie and very high in fibre. তো সেই জন্য বেগুনকে রেগুলার ডায়েটে ইনক্লুড করুন। আপনার যদি অ্যালার্জি থাকে এটার থেকে দূরে থাকবেন। বেগুন নামটা শুনলেই অনেকেই বলে করেন যে এর কোনো গুণ নেই তাই এর নাম বেগুন। তো কিন্তু আমি বলতে চাই যে বেগুনের প্রচুর গুণ আছে, টেস্ট তো আছেই, তাছাড়া লো ইন ক্যালোরি, আর বিভিন্নভাবে যে কোনো রেসিপিতে এটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়, আর সেই টেস্টটা অনেকটা এনহ্যান্স করে দেয়। এর লো ক্যালোরি আর অবশ্যই হাই ইন ফাইবার, যেটা আজকের টপিক। তো সেই জন্য এটাকে রেগুলার ডায়েটে ইনক্লুড করুন, বিভিন্ন রেসিপি বানান এটা দিয়ে, তো দেখবেন আপনারা ডেফিনেটলি এর অনেক হেলথ বেনিফিটস থেকে আপনারা উপকৃত হচ্ছেন, আর আপনারা নিশ্চয়ই সুস্থ থাকছেন আর ভালো থাকছেন। আর একটা বাদামের কথা বলবো, যেটা হচ্ছে পিস্তা। এবার আমি অনেককেই অনেক সময় ডায়েটে দিতে গেছি, বাবা পিস্তাতে তো অনেক ফ্যাট। আপনারা ফ্যাট তো যে কোনো বাদামেই ফ্যাট আছে, এবার এটা কিন্তু একটা হেলদি ফ্যাট, এর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও থাকে, অনেক অ্যান্টিঅক্সিডেন্টও থাকে। আপনাদের যেটা আমি বলতে চাই, যে কোনো জিনিস শরীরের জন্য ভালো মানেই সেটা অনেক পরিমাণে খেয়ে নিলে কিন্তু সেটা আলটিমেটলি শরীরের জন্য ক্ষতিকারক হয়ে যায়। তো সেই জন্য আপনারা পিস্তা শুনেই ঘাবড়ে যাবেন না, পিস্তার মধ্যে অনেক উপকারিতা আছে, ডেফিনেটলি এটা হাই ইন ফাইবার। এটা আপনারা যখনই খাবেন, এটা আপনারা আনসল্টেড খাবেন আর বেশি পরিমাণে খাবেন না। আপনাদের according to your weight, according to আপনাদের হাইট, যেভাবে আপনাদের ডায়েটিশিয়ানরা যতটা খেতে বলবে ততটাই খাবেন, আপনারা বেশি কেন খাবেন? সেই জন্য পিস্তা নিয়ে ভয় পাবেন না, পিস্তাকে ডায়েটে রাখুন, এর অনেক উপকারিতা আছে আর অবশ্যই এর মধ্যে অনেকটা ফাইবারও আছে। এরপরে যেটা বলতে চাই সেটা হচ্ছে গমের ভুসি। এই গমের ভুসি আপনাদের ডিরেক্ট তো খাওয়া যাবে না, কিন্তু আপনারা এটা যখন আটার সাথে আসছে তখন এটা চেলে ফেলে দেবেন না, এটাকে আপনারা ওর মধ্যেই রেখে দিন। যখন আপনার রুটি হচ্ছে তখন ওটার সাথেই বানানো হোক, কারণ এটার মধ্যে আছে প্রচুর পরিমাণে সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম, যেটার অনেক শরীরের জন্য উপকারিতা আছে। তাছাড়া এটা হচ্ছে high in insoluble fibre. Insoluble fibre কি? যেটা বাওয়াল মুভমেন্টে খুব সাহায্য করে, আর কনস্টিপেশন যাদের সমস্যা তাদেরকে অনেকটাই হেল্প করে এই গমের ভুসি। তো সেই জন্য আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন, এটার অনেক হেলথ বেনিফিটস আছে। আর সব শেষে এটাকে আমি বলবো, কারণ এটা আমাদের বাঙালিদের মার্কেটে এটা এতটা ফেমাস এখনো হয়নি, সবাই এটার প্রাইস দেখে, এটার দাম দেখে অনেকটা পিছিয়ে যায়। অবশ্যই এটা একটা কস্টলি ফল বলুন কি সবজি বলুন, এটার মধ্যে একটা দ্বিমত আছে যেটা সবজি না ফল, কিন্তু এটা কিন্তু অনেক এর হেলথ বেনিফিটস আছে, এর অনেকটা ফ্যাট আছে আর অনেকটা ফাইবার আছে। সেই জন্য যদি এটা কেউ আপনারা কিনতে পারেন তো অবশ্যই এটা রেগুলার আপনারা স্যালাড ফর্মে এটাকে ইউজ করুন, আপনারা স্যালাড ড্রেসিং এ এটাকে ইউজ করুন, বা আপনারা নর্মাল কেটে একটু নুন গোলমরিচ দিয়ে অল্প হালকা পিঙ্ক সল্ট দিয়ে খান, সেটাও করতে পারেন। কিন্তু বা যে কোনো স্মুদিতেও আপনারা এটাকে অ্যাড করতে পারেন। সেটা হচ্ছে অ্যাভাকাডো। এটাও কিন্তু নানান হেলথ বেনিফিটস আছে বলে আস্তে আস্তে আমাদের ভারতবর্ষে এটার খুব প্রচলন বাড়ছে। ইভেন শুনছি কিছু কিছু জায়গায় এটাকে গ্রো করাও হচ্ছে। তো সেই জন্য আজকাল ডেফিনেটলি তার মানে এটার কোনো হেলথ বেনিফিটস আছে, মানুষের অনেক উপকারিতা পাচ্ছেন বলেই এটাকে রেগুলার ডায়েটে এতটা ইনক্লুড করা হচ্ছে। ইভেন ব্রেডের ওপর স্প্রেড হিসেবেও কিন্তু এটাকে ইউজ করা হয়, যদি একটু টক দইয়ের সাথে এটাকে গ্রাইন্ডারে মিক্স করে নেওয়া হয়। তো সেই জন্য এইটাও যদি আপনারা পারেন, এটার কোনো ফোর্স নেই যেটা কিনতেই হবে, না খেলে আমাদের যে রেগুলার মার্কেটেও কিন্তু প্রচুর এমন খাবার বললাম যেগুলো আপনারা রেগুলার পাচ্ছেন, সেগুলোকে ইনক্লুড করুন যদি এটা না করতে পারেন। আর যারা পারছেন তারা এটাকে আপনাদের ডায়েটের মধ্যে ইনক্লুড করুন। তো এইভাবে যদি রেগুলার আপনারা ডায়েটটাকে সাজাতে পারেন, অবশ্যই দেখবেন আপনারা লো ক্যালোরি একটা মিল পাচ্ছেন, লো কার্বোহাইড্রেট মিল পাচ্ছেন, আর অনেকটা ফাইবার পেয়ে যাচ্ছেন, যেটা আলটিমেটলি আপনাদের ওয়েট লস জার্নিটা অনেকটা ইজি করে দিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।